আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে নতুন আরেকটি টেলিগ্রাম Airdop নিয়ে কথা বলবো, PixelVerse, যেটা অনেক দিন ধরে চলছে, কিন্তু আপনারা যারা না করেন তাদের জন্য নতুন। অনেক ভাইরাল প্রজেক্টের ভিড়ে PixelVerse-টা কিন্তু এত ভাইরাল হয় নাই, তবে এটা ভালো একটা প্রজেক্ট, স্ট্রং একটা প্রজেক্ট। তো কথা না বাড়িয়ে কিভাবে কাজ করবেন এখানে সেটা আমি দেখাবো। ভিডিওর সাথে লিঙ্ক দেওয়া আছে, জাস্ট লিঙ্কে ক্লিক করবেন, আপনার একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট সচল থাকলেই হবে। ক্লিক করার পরেই আপনাকে নিয়ে যাবে টেলিগ্রামে। তারপর আপনি আপনার যে লঞ্চ বোট আছে ওইখানে স্টার্টে ক্লিক করবেন, তারপর এটা চালু হয়ে যাবে। যদিও আমি আগে করে রাখছি, তারপরে একই সিস্টেমে হবে। স্টার্টে ক্লিক করলেন, হওয়ার পর এরকম অপশনগুলো আসবে। এই টাস্কগুলো কমপ্লিট করলে আপনাকে যেমন কমেন্ট, লাইক, রিটুইট করলে তাদের এখানে প্রায় নব্বই হাজার পয়েন্ট দিবে। এরকম অনেকগুলো অপশন আছে, এগুলো আপনারা করে নেবেন। আপনারা যারা কাজ করেন সবাই জানেন। যা হোক, আমি মূল টপিকটা নিয়ে কথা বলবো। প্রথমে এই যে আর্ন অপশনে যাবেন, তারপর এখানে প্রতিদিনই আপনার কিছু আর্ন একটু পরপর জমা হবে, এটা ক্লেম করবেন। ক্লিক করার পর আপনার এখানে ব্যালেন্সে জমা হবে। আমি আগে থেকে করতেছি তাই আমার একটু ব্যালেন্সটা বেশি। তারপর আপনার এই যে আপনার অন্যান্য অপশনগুলো তো করবেনই, আমি সরাসরি ভিডিও বড় না করে রিওয়ার্ডে চলে যাব। প্রতিদিন আপনি রিসিভ করবেন আর রিওয়ার্ডে যাবেন। রিওয়ার্ডে গিয়ে এই যে আপনি দেখেন ডেইলি রিওয়ার্ডটা আগে নিয়ে নেবেন, ওইটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি প্রতিদিন এটা ক্লেম করবেন। গেল ডেইলি রিওয়ার্ডের বিষয়টা। তারপর উপরে দেখবেন আপনার এই প্লেতে ক্লিক করার পর এরকম একটা অপশন আসবে, ডেইলি কম্বো। তো এই ডেইলি কম্বোটা আপনারা প্রতিদিন কোথায় পাবেন? আমি আমার ফেসবুকে আপনারা যদি লিঙ্কে এই যে ডেইলি কম্বোটা এটা ফিল আপ করতে পারলে আপনি মানে পূরণ করতে পারলে আপনি দুই লক্ষ আশি হাজার পাবেন। তো এটা কিভাবে পূরণ করবেন? এটা যত সঠিক দিবেন তত বেশি পয়েন্ট পাবেন। চারটা দিলে যদি সঠিক হয় তো একশো পার্সেন্টই পাবেন, দুইটা সঠিক দিলে পঞ্চাশ পার্সেন্ট পাবেন, একটা সঠিক দিলে পঁচিশ পার্সেন্ট পাবেন। তো আমরা কিভাবে করব কাজটা, আর এই হিন্টসগুলো প্রতিদিনই আমি আমার ফেসবুকে আপডেট দেওয়ার চেষ্টা করব, আপনারা আমার ফেসবুক থেকে দেখে করবেন। তো দেখেন আজকের কম্বোটা আমি মিলাচ্ছি। আজকের আমার প্রথম যে কাজটা হবে, আজকে প্রথম ওয়ান, তারপরে হইল টু, তারপরে হলো থ্রি, তারপরে হলো ফোর। এই যে চারটা দিলাম, দেওয়ার পর আমি ক্লেম করব। আমার চারটা সঠিক হলে আমি একশো পার্সেন্ট দুই লক্ষ আশি হাজার যে দেয় আছে রিওয়ার্ড এটাই পাবো। আর যদি কম একটা ভুল হয় তাহলে একটু কম পাবো। যা হোক, আপনার সঠিকটা দেওয়ার চেষ্টা করবেন। আমি দেখি সঠিক হলো কি না।
চেকে ক্লিক করার পর দেখেন আমার একশো পার্সেন্ট কমপ্লিটেশন, মানে পঁচিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট করে একশো কমপ্লিট, আমি দুই লক্ষ আশি হাজার পাবো ক্লেমে ক্লিক করলে। এই যে কাজটা কিন্তু অনেক সহজ, দেখেন আমার ব্যালেন্স কিন্তু বেড়ে গেছে, এই যে ওয়ান পয়েন্ট থ্রি থেকে ওয়ান পয়েন্ট ফাইভ এইট হয়ে গেছে। তো আপনারা প্রতিদিন জাস্ট এই দুইটা কাজ করবেন, এই ক্লেম করবেন ডেইলি রিওয়ার্ডস আর ডেইলি কম্বো করবেন আর আর্ন করবেন। যেহেতু আমরা অনেকগুলো কাজ করি, আমাদের হাতে এত সময় নাই, আমরা প্রতি ঘন্টা ঘন্টায় ক্লেম করাচ্ছে এই একশো দুইশো পাঁচশো ক্লেম করার সুযোগ পেলেই করবেন, আর রিওয়ার্ডটা প্রতিদিন একবার নেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।